আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার যেখানে যে টার্কির প্যারেন্টসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে আমি নতুন করে টার্কি মুরগি করছি, কারণ বর্তমান আপনারা জানেন টার্কি মুরগির বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে, তাই এর মাংসটা বিদেশেও রপ্তানি হচ্ছে বলে আমরা জেনে থাকি। তাই এই টার্কি মুরগির মাংসটা খুবই সুস্বাদু হওয়ায় এবং এর মাংসে কোলেস্টেরল একদম 0% ডাক্তারদের গবেষণা মতে, তাই কিন্তু এই টার্কি মুরগির ব্যাপক চাহিদা রয়েছে এবং শুধু বাংলাদেশে নয়, বর্তমান সারা পৃথিবীতে এই টার্কি মুরগির ব্যাপক প্রচলন বিস্ফোরণ করেছে। তাই সুপ্রিয় দর্শক, যারা এই টার্কি মুরগিতে খামার করতে চান, টার্কি মুরগির জিরো বাচ্চা, 1 মাস বয়সী বাচ্চা এবং 2 মাস বয়সী বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, সাইডে একটু চিল্লাচিল্লি করছে, ওখানে কিন্তু আমার ওই 1 মাসের তিতির মুরগির বাচ্চা আছে। ওরা খুবই বিকেলবেলা, পরন্ত বিকাল এখন, ওরা এই যে শুধু নাচানাচি করবে এখন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওরা আছে, ওরা এখন উড়াল দিচ্ছে, ওদের ডানা এদিক সেদিক হালকা করে নিচ্ছে এই আর কি। এই জন্য এখানে আছে 500 পিস তিতির মুরগি। দেখুন কিভাবে ওড়াউড়ি করছে। আপনারা যদি চান তিতির মুরগি, এবং ওখানেই কিন্তু ফার্মি মুরগি ছোট 15 দিন বয়স, ওরাও আছে। ওরা 1 মাস ভ্যাকসিন 4টা কমপ্লিট হলে ওদেরকে সেল দেওয়া হবে। তাই যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি যে কথা বলতে গিয়েছিলাম সেটা হলো যে টার্কি, শুধু টার্কি নয়, এখানে কিন্তু আমি শখ করে আমি যে ফার্মিগুলো বিক্রি করি, এই যে দেখুন, এই যে ফার্মিটা যখন এটার বয়স 2.5 মাস, যখন ওরা ফুললি অ্যাকচুয়ালি প্যারেন্টস উপযুক্ত হবে তখন এই যে এরকম চেহারা হয়ে যাবে, আরো সুন্দর হবে। এখন তো মাত্র 2.5 মাস বয়স, আরো সুন্দর হবে। তাই আমি কিন্তু বেশি না, 25 থেকে 30 পিস টার্কি প্যারেন্টস করছি, কারণ আসলে খামারের জায়গা অফুরন্ত দরকার। আমার আসলে সব জায়গায় বুক। আমি আপনাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব আমাদের এই খামারে বর্তমান কি কি জাত রয়েছে। আমাদের কাছে আপনারা 11 থেকে 12টি জাত পাবেন। তার মাধ্যমে পাবেন টার্কি, তিতির, ব্রাহ্মা, সিল্কি, কসিম, ফিজেল, তারপরে ফাউমি, কাদাকনাথ এবং পুলিশ ক্যাপ, আরও অনেক অনেক জাত রয়েছে, যেমন সেব্রাইট, তারপরে আপনার রয়েছে আর যাই হোক আর বললাম না, সেগুলো আছে, অনেকে আছে, এত মনে করতে পারছি না। তাই সুপ্রিয় দর্শক, এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই চঞ্চল, এবং এই যে এখানে যে বড় টার্কিটা দেখতে পাচ্ছেন ওদের 1 মাস আগের, এটা কিন্তু মহিলা, পুরুষ না। এটা কিন্তু মোটামুটি 3.5 মাসে অনেক বড়ই হয়ে গিয়েছে। আর মহিলারা যতই বড় হোক ওরা সাধারণত 3.5 থেকে 4 কেজির উপরে হয় না। আর পুরুষগুলো আমরা জানি সর্বোচ্চ 12 কেজি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই মুরগিগুলো জিরো বাচ্চা, 1 মাসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, বাইরে যে দেখতে পাচ্ছেন ওই যে আমার চীনা হাঁস, এই যে একটা, এই যে এখানে একটা, ওরা ছিল আমার 4 পিস মহিলা হাঁস ছিল। সেখান থেকে ইনশাল্লাহ আমার আলহামদুলিল্লাহ 100-র মতো প্যারেন্টস করার চেষ্টা করছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, অবশ্যই ধীরে ধীরে দেখবেন সামনে লাইভে অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন। সুপ্রিয় দর্শক, তাই আপনারা যদি এই মুরগিগুলো ক্রয় করেন কিভাবে লালন পালন করবেন, এদেরকে লালন পালন করার মূল উদ্দেশ্য এখন যে বয়সটা ওদের হয়েছে, ওদেরকে ফিডের পাশাপাশি ওরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সবজি খেতে ভালোবাসে, কিন্তু আমি সময় পাই না আসলে, এই জন্যই কিন্তু আমার দেওয়া হয় না সবজিগুলো। কিন্তু আপনারা অবশ্যই একটু সবজিগুলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি 12 থেকে 13 আইটেমের মুরগি এবং আমার এখানে 3-4টা ঘর, আর সেখানে ভাগ ভাগ করা আছে, সেপারেট করা আছে, সেখানে প্রত্যেকটা জায়গায় খেতে দিতে গেলে আমার অনেক সময়ের ব্যাপার, আবার ভিডিও বানাতে হয়, এদিক সেদিক ডেলিভারি, সময় পায় না সবজি দেওয়ার। তাই আপনারা সময় পেলে অবশ্যই সবজি দিবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াতে চাই না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এই বাচ্চাগুলো ক্রয় করতে চান সরাসরি আপনারা আমাদের খামারেও আসতে পারেন, যদি না আসেন তাহলে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে বাচ্চাগুলো সারা বাংলাদেশে পৌঁছতে সক্ষম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।